কি খবর বন্ধুগণ, খাওন দাওন খাইয়া ভরে না মন? কি খাই কি খাই, আজকে একটু বাজারে যাই। হঠাৎ করে মনে চাইলো ইলিশ মাছ দিয়ে কয়টা ভাত খাই। বন্ধুগণ, চইলা গেলাম বাজারে, যায়া দিহি এক বেটা ইলিশ মাছ নিয়ে বয়া রইছে। বেটার কাছে দাম জিগাইলাম, দাম হইনা অজ্ঞান হইলাম। 2 ঘন্টা পর জ্ঞান ফিরা পাইলাম, স্বর্ণের দামে আধা ভরি ওজনের একখান মাছ নিয়ে নিলাম। তারপর বাইতে এলাম, বৃষ্টির মধ্যে মাছ কুটবার বইলাম, মাছের শুধু আইস ফালাইলাম। মাছটা কিনবার যায় কিডনি হারাইলাম, কারণ কিডনি বেচে এই মাছটা কিনলাম।
আমি বিশ্বাস করি না।
তারপর মাছটিরে সাইজ মতো খণ্ড খণ্ড কইরা কাইটা নিলাম। মাছ কাটা হয়ে গেলে ভালো কইরা মাছটিরে ধুইয়া নিলাম। মাছ রান্না করার লেগে একটু কচু আর একটু আলু কাইটা নিলাম। তারপর কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হইলে লবণ হলুদের গুঁড়ায় মাখাইনা মাছটা হালকা কইরা ভাইজা নিলাম। বন্ধুরা, যখন মাছটা ভাজতাছিল তখন অনেক সুন্দর একটা গ্রান বের হইতাছিল। ওই গ্রানে আমার কিডনির ব্যথাটা হাইরা গেল। মাছ ভাজা হয়ে গেলে মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম কয়টা আনাম জিরা, দিলাম হলুদের গুঁড়া, কষাইনার লিগা পরিমাণ মতো পানি, আর দিয়ে দিলাম হওয়াজের ফাঁকি, মরিচের ফাঁকি। বন্ধুরা, একটা জিনিস খেয়াল করছেন, আমি কিন্তু তরকারিতে পেঁয়াজ আদা রসুন কিছুই দেই নাই, কারণ মাছ কিনবার যায় এক কিডনি নাই, পেঁয়াজ আদা রসুন কিনুম কেমনে? যাই হোক, কথা এরা না, কথাটা হইলো আমার মাছের রেসিপি এরকম। মশলাটা কষানো হইলে সামান্য লবণ দিয়া তারপর একটু ঢাইকা দিলাম। আনাজটা সামান্য নরম হয়ে আইলে দিয়া দিমু জলের লিগা পরিমাণ মতো পানি। জলের জল ভালো মতো রান্না হইলে বাইজা রাখা মাছটি দিয়া দিলাম। মাছ দেওয়ার পর কিছুটা সময় ধইরা তরকারিটা রান্না কইরা নিলাম। তারপর জিরার গুঁড়া দিলাম। এরপর কিছুক্ষণ রান্না কইরা নিলাম। তরকারিটা রান্না হয়ে গেলে একটা বোলের মধ্যে ঢাইলা নিলাম। তাইলেই তৈরি হয়ে গেল কিডনি টাচিং ইলিশ মাছের ভয়ঙ্কর রেসিপি।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে দয়া করে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে লাইক কমেন্ট করবেন, আমার চ্যানেল নতুন, বেশি বেশি শেয়ার করবেন।